হ্যালো বন্ধুরা, অনেকে মনে করেন যে পুরাতন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করলে কি মনিটাইজেশন পাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই মনিটাইজেশন পাওয়া যাবে। তো তার জন্য আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার ইউটিউব চ্যানেলটিতে যে জিমেল আইডি দিয়ে লগ ইন করা ছিল ইতিপূর্বে আগে, সেটাকে এখনও ওই জিমেল আইডিতে লগ ইন করা আছে। আর জিমেল আইডিতে যদি লগ ইন করা থাকে তাহলে তো অবশ্যই আপনি ইউটিউবে বিভিন্ন সময় বিভিন্ন নাটক, মুভি এগুলা মনে করে দেখেছেন। তো সেখানে অবশ্যই অবশ্যই কোনো ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করেছেন, যার কারণে আপনার ওই জিমেল আইডিটা এখনও সচল আছে। তো ওই আইডিতে আপনি চাইলে এখনও ভিডিও আপলোড করে মনিটাইজেশন পেতে পারেন। যেহেতু আপনার ভিডিও আপনি লং টাইম ধরে আপলোড করতেছেন না, আপনার ইউটিউব চ্যানেল বয়স প্রায় 2 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত হয়ে গেছে যে আপনি ভিডিও আপলোড দিতেছেন না। তো চিন্তার কিছু নেই, আপনারা নতুন করে শুরু করেন এবং আপনাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই মনিটাইজেশন হবে। তো কি করলে মনিটাইজেশন পাওয়া যাবে সেই সম্পর্কে আমি আপনাদেরকে এখন বলবো। তো তার জন্য ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই আপনারা চলে যাবেন ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে আপনারা চলে যাবেন। ইউটিউব স্টুডিওতে, ইউটিউব স্টুডিওতে এখানে আসবে। যদি আপনার ইউটিউব চ্যানেলে যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে আপনার এই যে ইউটিউব স্টুডিও, ওয়াইটি স্টুডিও, এটা কখনোই লগ ইন করতে পারবেন না। 1 নম্বর পয়েন্ট। যদি দেখতেছেন যে আপনার ওয়াইটি স্টুডিও লগ ইন হচ্ছে, সেম জিমেল দিয়ে সেম ইউটিউব চ্যানেল দিয়ে লগ ইন হচ্ছে, তাহলে কোনো টেনশন নেই। আপনি এখানে নিয়মিত ভিডিও আপলোড করলে অবশ্যই অবশ্যই আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন। তো প্রথমে আপনারা চলে যাবেন, নিচে দেখবেন একটি আর্ন, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে ইউটিউব থেকে আপনাকে কিছু শর্ত দিয়ে থাকবে, এই শর্তগুলো আপনারা অবশ্যই অবশ্যই পূরণ করার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো ইউটিউব থেকে সাধারণত যে অপশনগুলো দিয়ে থাকে, 1000 সাবস্ক্রাইবার লাগবে, 4000 ওয়াচ টাইম লাগবে 365 দিনের ভিতরে এবং 10 মিলিয়ন ভিউজ লাগবে 90 দিনের ভিতরে। তো এই যে একটা অপশন, এই অপশনগুলো আপনারা চেষ্টা করবেন টোটালি ফিল আপ করার জন্য। যদিও আপনারা এখান থেকে যদি একই অপশন সঠিকভাবে ফিল আপ না করতে পারেন তাহলে কোনো সমস্যা নেই। ধরেন আপনি ওয়াচ টাইম আপনার হয় নাই, 90 দিনের ভিতরে আপনার ওয়াচ টাইম ফিল আপ হয় নাই, কোনো সমস্যা নেই। আপনি নতুন করে আবার পুনরায় চেষ্টা করবেন আপনার যে যদি এই পর্যন্ত এখান থেকে যদি এই পর্যন্ত এসে থেকে যায়, আপনার 90 দিন ওভার হয়ে গেছে, ধরেন অর্ধেক হয়েছে, 10 মিলিয়নের জায়গায় যদি 5 মিলিয়ন বা 6 মিলিয়ন হয়ে যায়, তাহলে আপনার এখানে এই পর্যন্ত প্লাস হয়ে থাকবে। নেক্সটে আবার আপনাকে 90 দিনের একটা সময় দেওয়া হবে। ওই সময়ের ভিতরে আপনি চাইলে আবারও আপনার এই সমস্যা ইয়াটা ফ্লাপ করতে পারবেন। ওকে, তো এখানে যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম এবং 10 মিলিয়ন ভিউ 90 দিনের ভিতরে এবং 4000 ওয়াচ টাইম 365 দিনের 365 দিনের ভিতরে, 365 দিনের ভিতরে এটা ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, তার আগে আপনাকে অবশ্যই অবশ্যই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ইউটিউব স্টুডিও এবং ইউটিউব যে অ্যাপস, এটাকে অবশ্যই অবশ্যই আপডেট করতে হবে। এটাকে অবশ্যই অবশ্যই আপনাকে আপডেট করতে হবে, কেননা আপডেট করলে আপনার যে এখানে সমস্যাগুলো হয়ে থাকে, সাধারণত দেখা গেছে অনেক সময় সাবস্ক্রাইবার করতেছে কিন্তু সাবস্ক্রাইবার এখানে শো করতেছে না, প্লাস হচ্ছে না। আপনার ওয়াচ টাইম ভিডিওতে অনেক ওয়াচ হচ্ছে, ভিডিওতে অনেক ভিউ হচ্ছে, কিন্তু এখানে শো করতেছে না। তো এটা শো করার জন্য একটা আপনাকে কি করতে হবে, প্রতিনিয়ত আপনার ইউটিউব এবং ওয়াইটি স্টুডিও আপডেট করতে হবে। তো তার জন্য আপনারা প্রথমেই চলে যাবেন, ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনার সার্চ বাটনে সার্চ করে দিলেন নিচে ওয়াইটি স্টুডিও। এই ওয়াইটি স্টুডিও এখানে অবশ্যই অবশ্যই আপডেট থাকতে হবে, ঠিক আছে? 10 দিন 5 দিন পর পর এখানে আপনার চেক করবেন যে আপডেট আছে কিনা। যদি আপডেট না থাকে তাহলে অবশ্যই অবশ্যই এটাকে আপডেট করে দিবেন। তারপর আপনারা চলে যাবেন আবার সার্চ বাটনকে সার্চ করবেন ইউটিউব, ইউটিউব সেম। যদি আপনাদের এখানে আপডেট না থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এটাকে আপডেট করে দিবেন। এটাকে আপডেট করে দিলে একটি সমস্যার সমাধান হবে, সেটি হলো ওয়াইটি স্টুডিওতে যে আপনাদের এখানে ভিউ হচ্ছে, এখানে যে দেখতে পারবেন যে সাবস্ক্রাইবার 1000টা লাগবে, ঠিক আছে, 365 দিনে 4000 ওয়াচ টাইম লাগবে, 10 মিলিয়ন ভিউ লাগবে 90 দিনের ভিতরে। এটা নিয়মিত আপডেট হয়ে যাবে যদি আপনার ওয়াইটি স্টুডিও এবং ইউটিউব চ্যানেলটি আপডেট করা থাকে প্লে স্টোর থেকে, তাহলে এখানে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। অনেক সময় ভিউ হচ্ছে ভিডিওতে কিন্তু এখানে প্লাস হয় না, তো এটার সমাধান একটাই, আপনার ইউটিউব স্টুডিও চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপডেট রাখতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করে দিবেন।
এবং অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। Thank you so much.